লক্ষ্মীপুর সদর উপজেলার চররুহিতা ইউনিয়ন বিএনপি বর্তমান সভাপতি ও আবারও সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ নূর হোসেন চৌধুরী ওরফে আরজু চৌধুরী। সদর উপজেলা চররুহিতা ইউনিয়ন প্রতিনিধি বিএনপি নির্বাচনে প্রার্থীদের প্রচার প্রচারণা শেষে আজ বিকেলে অনুষ্ঠিত হবে ইউনিয়ন প্রতিনিধি নির্বাচন।
আসলে বিএনপি তো গণতন্ত্রকামী, হ্যাঁ, আর এ দল তো গণতন্ত্র। মেইন হলো আজকে যাদের বয়স 30-35, হ্যাঁ, তাদের বয়স তো তখন 15 বছর, হ্যাঁ, 15 বছর বা 20 বছর, হ্যাঁ, তো ওরা তখন অনেকে ভোট দিতে পারছে, অনেকে ভোট দিতে পারে নাই, যার কারণে এরা ভোট সম্বন্ধে বুঝেই না, হ্যাঁ, এরা ভোট দেখেই নাই, ভোট কীভাবে হয় এরা ভোট দেখে নাই। তো যার কারণে ভোট অনেক সময় অনেক মিস, এখান থেকে অনেক মিস ভোট নষ্ট হয়েছে। তো এখন মোটামুটি সবাই বুঝতে পারছে যে ভোট কীভাবে হয়। আমাদের এই বাংলাদেশের আমাদের বিএনপির জনাব বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবের নির্দেশক্রমে আজকে এই ভোট সারা বাংলাদেশে ভোট চলতেছে প্রত্যেকটা ইউনিয়নে। তার ধারাবাহিকতায় আমাদের জনাব আবুল খায়ের ভূঁইয়া সাহেবের নেতৃত্বে আমাদের 4 নম্বর ভোট তো আগামীকালকে 24 তারিখ, হ্যাঁ, কাল আরম্ভ হতে যাচ্ছে। তো এতে আশা করি এই 4 নং চররুহিতা ইউনিয়ন উৎফুল্লভাবে সবাই অংশগ্রহণ করে সৃষ্টি হচ্ছে পুরো চররুহিতা। মানে দেখতে পাচ্ছেন যেদিকে যাচ্ছেন মানে পোস্টার, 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 ব্যানার, হ্যাঁ, তারপরে এই মানুষের মুখে ভোট, চার দোকানে যান ভোট, মানে মানুষের একটা উৎসব মধ্যে আছে।